নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে নয় ধরনের জমি আপনারা কিনবেন না সেই সব বিষয়ে আলোচনা করব। এই নয় ধরনের জমি থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ এখন মানুষ অতটা বুঝতে পারে না বা প্রতারণার চক্রে পড়ে যায়, সেজন্য ভালো মানুষ যারা রয়েছে তারাও ঠকে যায়। তাই জমি কেনা কিন্তু খুব জটিল বিষয়। আমরা প্রথম যে কাজটা বলবো আপনাদেরকে, যদি খাস জমি থাকে, তার আগে তো আপনাকে রেকর্ড অবশ্যই চেক করতে হবে। যদি খাস জমি থাকে, জমি কেনার সময় খোঁজ নিয়ে দেখবেন যেন সেটি খাস জমি না হয়। যে জমিগুলো সরাসরি সরকারের মালিকানাধীন থাকে সেগুলোকে খাস জমি বলা হয়। অনেক সময় অনেক প্রতারক জাল দলিল তৈরি করে খাস জমি বিক্রি করে দেয়। আইনে বলা আছে, কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত থাকে ও সরকারের নিয়ন্ত্রণাধীন থাকে সেগুলো খাস জমি। সরকার এই জমিগুলো বন্দোবস্ত দিতে পারেন, অর্থাৎ যারা ভূমিহীন মানুষ তাদেরকে খাস জমি পাট্টা হিসাবে দিতে পারেন। এজন্য আপনারা জমি কেনার পূর্বে ভূমি অফিসে খোঁজখবর নেন জমিটা খাস কিনা। দুই নম্বর, অর্পিত সম্পত্তি। অনেক হিন্দু পরিবার যেমন বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে এসেছে, বাংলাদেশ বা পাকিস্তানের যে জমি সেগুলো হলো অর্পিত সম্পত্তি হিসাবে সেখানে পরিচিত, বা আপনি বলতে পারেন শত্রুর সম্পত্তি হিসাবে পরিচিত। আর যারা ভারত থেকে যে সমস্ত মুসলিমরা চলে গিয়েছে পাকিস্তানে বা বাংলাদেশে, তাদের যে সম্পত্তি ভারতবর্ষে থেকে গেছে সেগুলোকে অর্পিত সম্পত্তি বলা হয়। এগুলো খুব কন্ট্রোভার্সি সম্পত্তি। এই সব সম্পত্তি কেনার আগে অবশ্যই দুবার করে ভাববেন, কারণ এগুলো ভেস্টেড land এবং নন রেসিডেন্ট Property হয়ে থাকে। এগুলো সরকারের তালিকাভুক্ত হয়ে যায়, এগুলো সরকারের তত্ত্বাবধানে থাকে। তাই এই সমস্ত জমি কেনার আগে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নেবেন। এবার তিন নম্বর যেটা বলবো সেটা হলো অধিগ্রহণকৃত জমি। এরূপ সম্ভাবনার জমি আপনারা কিন্তু কিনবেন না। রাষ্ট্র বা সরকার দেশের উন্নয়ন কর্মকাণ্ডে যেমন শিল্প কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রেলপথ, সড়ক বা সেতুর প্রবেশপথ এ জাতীয় অন্য কিছুর জন্য জনগণের স্বার্থে ব্যবহার করার জন্য কিছু জমি অধিগ্রহণ করে। সরকার দেশের যে কোনো প্রান্ত থেকে যে কারো জমি অধিগ্রহণ করতে পারে। অনেকেই সরকারের অধিগ্রহণকৃত জমি প্রতারণা করে বিক্রি করে। এজন্য জমি ক্রয়ের পূর্বে জমি অফিসে বা ভূমি অফিসে খোঁজ নিয়ে জেনে নিন জমিটি সরকারের অধিগ্রহণকৃত জমি কিনা বা ভবিষ্যতে সরকার অধিগ্রহণ করার সম্ভাবনা আছে কিনা। এই বিষয় দেখেই তবেই কিন্তু জমি কেনার জন্যে এগোবেন। চার নম্বর, যাতায়াতের রাস্তা নেই এরূপ জমি।
যে জমিটি ক্রয় করবেন সেটির মৌজা ম্যাপ যাচাই করে বা সশরীরে উপস্থিত হয়ে খোঁজ নিন যে জমিটিতে যাতায়াতের রাস্তা আছে কি না। যে জমিতে যাতায়াতের রাস্তা নেই এমন জমি ভুলেও কিনবেন না, তাহলে কিন্তু আপনি একবারে সরাসরি মামলা কিনে ফেললেন। চার নম্বর, অন্যত্র বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছে এরকম জমি। অনেক বিক্রেতা একই জমি কয়েকজনের কাছে বিক্রি করেন, ফলে আসল বিক্রেতার কাছ থেকে ক্রয় করার পরেও জমির প্রকৃত মালিক হওয়া যায় না। এজন্য জমি ক্রয়ের পূর্বে খোঁজ নিন বিক্রেতা পূর্বে অন্য কারো কাছে জমিটি বিক্রি করেছে কি না বা বিক্রির জন্য বায়না চুক্তি করেছে কি না। সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিন পূর্বে জমি হস্তান্তরজনিত কোনো দলিল রেজিস্ট্রি হয়েছে কি না। পাঁচ নম্বর, বন্ধকীকৃত জমি। অনেক সময় জমি বিভিন্ন ব্যাংক বা প্রতিষ্ঠানে বন্ধক বা মর্গেজ থাকে, এমন জমি কখনোই ক্রয় করবেন না, কারণ বন্ধনকৃত জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণ বেআইনি। ছয় নম্বর, কোনো আদালতে মামলায় আবদ্ধ রয়েছে জমি। অনেক সময় একই জমির মালিকানা নিয়ে আদালতে মামলা চলে, মামলা চলছে বা মামলা এখন নিষ্পত্তি হয়নি এমন জমি কেনা উচিত নয়। তাহলে কিন্তু ওই যার মামলা চলছিল সেই মামলাটা আপনার হয়ে গেল এবং আপনি একটা মামলা কিনে বসলেন। সাত নম্বর, বিরোধপূর্ণ জমি। অনেক সময় ওয়ারিশ সূত্রে জমির মালিক হলে ঠিকমতো ওয়ারিশ সনদ বা বন্টননামা করা হয় না। এসব জমি নিয়ে ওয়ারিশদের মধ্যে বিরোধ চলে। এ সকল বিরোধপূর্ণ জমি কেনা কোনোভাবেই উচিত নয়। কৃষি জমি ক্রয়ের ক্ষেত্রে রেকর্ডীয় মালিকানায় অংশীদারগণ অগ্রক্রয় অধিকার প্রয়োগ করতে পারেন, সুতরাং অংশীদারদের সম্মতি সম্পর্কে নিশ্চিত হতে হবে। আট নম্বর, দখলহীন জমি। যে কোনো জমির মালিকানার জন্য প্রয়োজন দলিল ও দখল, একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। এজন্য যিনি জমি বিক্রি করছেন জমিটি তার দখলে আছে কি না জেনে নিন। যদি দখলে না থাকে তবে এমন জমি ক্রয় করা থেকে বিরত থাকুন। দখলহীন মালিকদের জমি ক্রয় অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক। এতে জমি দখলের জন্য ঝগড়া, দাঙ্গা ফ্যাসাদ এবং মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা থাকে। আর নয় নম্বর যেটা বলবো সেটা হলো নাবালকের নামে জমি। জমি যদি নাবালকের নামে থাকে তবে সে জমি আদালত কর্তৃক নিযুক্ত অভিভাবক ছাড়া বিক্রি করা যায় না। সাধারণত আঠারো বছরের নিচে ব্যক্তিকে নাবালক বলা হয়। এজন্য অনেকেই এমন জমি কিনে যা ওয়ারিশ সূত্রে কোনো নাবালকের অংশ আছে, কিন্তু নাবালক বড় হয়ে মামলা করলে জমিটি হাতছাড়া।